বন্ধুরা, তোমাদের শীতকালে কার কার ফুলকপির পরোটা খেতে ভালো লাগে? তো আজকে আমি বানাবো। তার জন্য ফুলকপির এই ফুলগুলোকে আমি একটা গ্রেটারে করে ঘষে নেব। তো দেখো ঘষে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ নুন দেব, দিয়ে এটাকে একটু চটকে নেব, তাহলে এর থেকে জল বেরোবে, ওটা দিয়েই ময়দাটা মাখা হয়ে যাবে। এবার এর মধ্যে দেব আমি জোয়ান, একটু কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর গ্রেট করা আদা। দিয়ে এর মধ্যে দেব আমি 250 গ্রাম মতন ময়দা। ময়দাটাকে দিয়ে আমি ভালো করে মেখে নেব। আগে জল দেব না, প্রয়োজন হলে জল দেব। তো প্রয়োজন মতন জল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিয়ে 10 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব। তো 10 মিনিট পর ঢাকনাটাকে তুলে আবারও আমি একটু তেল দিয়ে ময়দাটাকে একটু ভালো করে আবার ঠেসে নেব। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, নিয়ে রুটির মতন একটু মোটা মোটা করেই বেলবো। তো দেখো একটু মোটা মোটা করে বেলেছি। এবার একটা তাওয়াতে আমি গরম করে নিয়ে এবার একটা একটা করে পরোটা দেবো, দিয়ে এপিট ওপিট সেঁকে নিয়ে একটু ওপর থেকে সাদা তেল ছড়িয়ে দিয়ে পরোটাগুলোকে আমি ভেজে নেব। তো দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, দিয়ে আর একটু তেল দিয়ে আর এক পিঠ ভেজে নিলাম। তো আমার পরোটাটা রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরোটার সঙ্গে সস, আর এখানে আমি দু রকমের আচার নিয়েছি। আচার দিয়ে পরোটা খেতে খুব ভালোই লাগে।